আমি যদি এই পদে নির্বাচিত হইতে পারি, আপনাদের ভোটের মাধ্যমে যদি আমি নির্বাচিত হই, ইনশাল্লাহ আগামীতে আপনাদের এই সমিতির যে ভোটার তালিকা আছে, উক্ত ভোটার তালিকা আমি হালনাগাদ করবো ইনশাআল্লাহ। আমাদের এই সমিতি যেই উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য এলাকার যে কৃষক যাদের উৎপাদিত পণ্য আমরা যেভাবে উৎপাদন করা লাগে, সেই ব্যবস্থার পরিপ্রেক্ষিতে এলাকার জনসমষ্টিকে নিয়ে আমি ইনশাল্লাহ আগামীতে এই রাবার ড্যামকে সংস্কার করা সহ আগামীতে যেই সব প্রকল্প উন্নয়ন করলে এলাকার কৃষি আরও ডেভেলপ করবে, সেই কৃষিকে আমি আরও উচ্চ পর্যায়ে আনার চেষ্টা করব ইনশাল্লাহ। আগামীতে এখানে কিছু সুইচ গেট নষ্ট হয়ে গিয়েছে, কিছু ট্রাকচারের মেরামত করার প্রয়োজন আছে ইনশাল্লাহ। এই ট্রাকচারগুলো মেরামত করে আমি কৃষির ক্ষেত্রের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। কামারগাঁও এলাকাতে একটা ট্রাকচারের ব্যবস্থা করার ইনশাল্লাহ খুব আপ্রাণ চেষ্টা আছে, আমরা ওই এলাকাতে একটা ট্রাকচারের ব্যবস্থা করব। আমাদের দুর্লভপুরের পানি সংরক্ষণ করার জন্য মরাখাল, এই দলাই রিভারের পানি আমাদের যে সুইচ গেট দিয়ে প্রবাহিত হয়, এটা এই সুইচ গেটটা একটু আপে আছে ইনশাল্লাহ। আগামীতে এটা আমরা একটা আলোচনা চলমান আছে, আমরা এই সুইচ গেটকে আমরা নিচে নামিয়ে দিব, এলাকার কৃষি আরও সম্প্রসারণ হবে ইনশাল্লাহ। এবং নিচে দুইটা নদী আছে, ছোট ছোট দুইটা নদী আছে খালের মতো, আমরা ওই খালে পানি সংরক্ষণ করার জন্য এখন উক্ত খালে আমরা সুইচ গেটের ব্যবস্থা করেছি। ওই সমিতির আওতাধীন আগামীতে এই সুইচ গেট হবে ইনশাল্লাহ। পানি আরও ব্যাপক পরিমাণে পানি সংরক্ষণ করার খুব ব্যবস্থা হয়েছে। গিয়ে আমি সবসময় সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছি ইনশাল্লাহ। আগামীতে এই কৃষকের উন্নয়নের জন্য যখন যা করতে হয় ইনশাল্লাহ আমি সেই প্রতিশ্রুতি ব্যক্ত করছি, আমি কৃষকের পাশে আছি, পাশে থাক।